বাংলায় টানা 4 থেকে 5 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। এমনকি অক্টোবরের শেষে অথবা নভেম্বরের প্রথম সপ্তাহে উপকূলে আছড়ে পড়তে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। এই মুহূর্তে একটি নিম্নচাপ রয়েছে তামিলনাড়ু পুদুচেরির কাছে। এই নিম্নচাপের জেরে এখানে প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। মৌসম ভবন জানিয়েছে, তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার মতো দক্ষিণের রাজ্যগুলিতে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তামিলনাড়ু ও পুদুচেরিতে তুমুল বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। উপকূলীয় অঞ্চল যেমন চেন্নাই, কাডালোর, নাগাপত্তিনম এবং তিরুবাল্লুরে সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণের রাজ্যগুলি ছাড়াও দেশের পূর্ব মধ্যভাগেও বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 24 ঘন্টার মধ্যে আরও একটি নিম্নচাপ অঞ্চল সৃষ্টি হতে পারে। তো আসুন দেখে নিব আজ বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ এবং কোন কোন জেলাগুলিতে প্রভাব পড়বে, কোথায় কেমন ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন প্রথমে আমরা দেখে নিব আজকে বুধবার আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আকাশ পরিষ্কার। সকাল থেকেই কোথাও সেইভাবে মেঘলা আকাশ দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের কম বেশি সব জেলা, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সর্বত্রই এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগগুলিতে আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ কোথাও সেইভাবে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গের কোথাও বৃষ্টি নেই, দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই। আবহাওয়া পুরোপুরি শুকনো এবং রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, শুষ্ক আবহাওয়া থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে একই রকম পরিস্থিতি বজায় থাকবে। বাংলাদেশের কোথাও আজকে বৃষ্টির সম্ভাবনা নেই।
আবহাওয়া পুরোপুরি পরিষ্কার থাকবে এবং শুষ্ক আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দিনের বেলায় একটু গরম অনুভূত হলেও রাত্রের দিকে আবহাওয়া ঠান্ডা হয়ে যাবে। কিছুটা শীতের আভাস কিন্তু অনুভূত হবে। সকাল সন্ধ্যায় শীতের আমেজ রয়েছে, কিন্তু বেলা হতেই আবারও তাপমাত্রা চড়চড়িয়ে বাড়তে থাকছে। এই রকম আবহাওয়া কিন্তু রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সর্বত্রই আকাশ পরিষ্কার থাকবে। রোদ ঝলমলে আবহাওয়া এবং শুকনো আবহাওয়া থাকবে। আগামীকাল বৃহস্পতিবার 23শে অক্টোবর সেই ক্ষেত্রেও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া পরিষ্কার, বৃষ্টির কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার একটি পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ে ধীরে ধীরে ঢুকতে থাকবে। এই পশ্চিমী ঝঞ্ঝাটির কারণে পাহাড়ি এলাকাগুলিতে, নেপালের পাহাড়ি এলাকা, ভুটানের পাহাড়ি এলাকা এবং পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। আগামীকাল অর্থাৎ আজ ও আগামীকাল এই দুই দিন আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোথাও কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। শুক্রবার 24 তারিখ হতে হতে আবহাওয়ায় কিছুটা পরিবর্তনের সম্ভাবনা। 24 তারিখ থেকে বৃষ্টি শুরু হলেও খুব সামান্য পরিমাণে বৃষ্টি হবে, বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকাতে। একেবারে সমুদ্র তীরবর্তী যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, হলদেবাড়ি এই এলাকাগুলিতে ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে শুক্রবার 24 তারিখ বৃষ্টি রয়েছে শ্যামনগর, মংলা, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, চিটাগং, সাতকানিয়া, মহেশখালী, থানচি এই সমস্ত এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির মাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে 25 তারিখ শনিবার। বৃষ্টি বাড়বে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টি হবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। বৃষ্টির পরিমাণ মাত্রা থাকবে মূলত 1 থেকে 2 মিলিমিটারের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই কয়েকটি বিভাগে আগামী শনিবার 25শে অক্টোবর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
26 তারিখ রবিবার আরও বেশ কয়েকটি এলাকায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা, ঝাড়গ্রাম, 24 পরগনা, মেদিনীপুর, দক্ষিণ নদিয়ার কিছু কিছু এলাকায় আগামী 26 তারিখ ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলি যেমন বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের সব জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে আগামী কয়েকদিন। অর্থাৎ আজ থেকে আগামী 2 দিন আবহাওয়া পরিষ্কার থাকবে। মূলত 25 তারিখ থেকে বৃষ্টিটা শুরু হবে। 25, 26 এবং 27 এই 3 দিন মূলত উপকূলীয় এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি, কখনো সখনো মাঝারি বৃষ্টিও হলেও হতে পারে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ রয়েছে এবং আগামী 25 তারিখের মধ্যে আরও একটি গভীর নিম্নচাপ তৈরি হবে। এই মুহূর্তে একটি নিম্নচাপ রয়েছে, ধীরে ধীরে দক্ষিণ ভারতের দিকে অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে নিম্নচাপটি দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে প্রভাব দেখাচ্ছে এবং বৃষ্টি হচ্ছে। আগামী 25 থেকে 26 তারিখের মধ্যে আরও একটি নিম্নচাপ সেটা বঙ্গোপসাগরে ঘনীভূত হবে এবং সেই নিম্নচাপটি বাংলাতে প্রভাব ফেলবে। বৃষ্টিটা শুরু হবে 19 তারিখ থেকে। আগামী 25 তারিখ থেকে 27 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হয়ে যাবে এবং সেই নিম্নচাপটির প্রভাব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এই পুরো এলাকা জুড়ে ব্যাপক বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে। বৃষ্টিটা পশ্চিমবঙ্গে রয়েছে আগামী 28 তারিখ রাত থেকেই। 28 তারিখ রাত থেকেই বৃষ্টি শুরু হবে। 29 তারিখ থেকে বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। 29, 30 এবং নভেম্বরের প্রথম সপ্তাহে গিয়েও বৃষ্টি রয়েছে। টানা 4-5 দিন পর্যন্ত ঝড় বৃষ্টি হতে পারে এই নিম্নচাপটির প্রভাবে। প্রথমে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পর সেটা প্রথমে অন্ধ্রপ্রদেশ উপকূলে পৌঁছবে, তারপর অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত খেয়ে কিছুটা উত্তর দিকে সরে আসবে, উড়িষ্যার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এই যে নিম্নচাপটি এই মুহূর্তে আগামী 27 তারিখের মধ্যে দক্ষিণ ভারতের একেবারে উপকূলীয় এলাকায় গা ঘেঁষে অবস্থান করবে। এই নিম্নচাপটির কারণে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস সেটা শুধু অন্ধ্রপ্রদেশ উপকূলীয় নয়, এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা উপকূল এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকা হয়ে মেঘ ঢুকবে এবং আর্দ্রতা প্রবেশ করবে। এর ফলে আগামী 29 থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। 29 তারিখ থেকে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি শুরু হয়ে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ নদিয়ার বিভিন্ন এলাকা, বর্ধমান এই সমস্ত এলাকায় বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হয়ে যাবে আগামী 29 তারিখ থেকে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টি শুরু হয়ে যাবে। এই বৃষ্টি যত দিন যাবে বৃষ্টির পরিমাণ বাড়বে। 30 তারিখে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ বৃষ্টি রয়েছে, বৃষ্টিটা মূলত শুরু হচ্ছে আগামী 29 তারিখ থেকে। 29, 30 দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, হাওড়া, হুগলি, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত এলাকা জুড়ে বৃষ্টি রয়েছে। আগামী 29, 30 এবং নভেম্বরের প্রথম সপ্তাহে দু একদিন বৃষ্টি চলবে এই নিম্নচাপটির প্রভাবে। এই নিম্নচাপটি প্রথমে অন্ধ্রপ্রদেশ উপকূলে পৌঁছবে এবং পরবর্তীতে অন্ধ্রপ্রদেশ হয়ে ছত্তিশগড় হয়ে আবারও বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। ফলে বিহার, ঝাড়খণ্ডেও বৃষ্টির মাত্রা বাড়তে পারে আগামী 30 তারিখ নাগাদ। ফলে একটা বড় এলাকা জুড়ে কিন্তু বৃষ্টি হতে চলেছে। এমনকি অক্টোবর পেরিয়ে নভেম্বরের প্রথম সপ্তাহে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এই যে নিম্নচাপটির কথা বললাম, এই নিম্নচাপটি আরও কিছুটা শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়েও উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে।